যাচ্ছিলেন কোথাও, হঠাৎ করে দেখলেন কিছু বেদিন বিধর্মী তারা হরিণ শিকার করতেছে। গর্ভধারিণী হরিণ অথবা মা শিশুওয়ালা হরিণ, এরকম হরিণ একটা শিকার করছে। হরিণ আর ছাড়ার কোনো সুযোগ নাই। বিশ্বনবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দিতেন, আপনি যদি আমার জন্য একটু শফকত মায়া দেখাইতেন, আমি আমার শিশু বাচ্চাগুলো আছে ওদেরকে দুধ পান করায় আবার চলে আসবো এখানে, মেহরবানি করে আপনি একটু মায়া দেখাবেন কি আমার জন্যে? বিশ্বনবী হরিণের কথায় বিশ্বাস করে হরিণ শিকার যে ব্যক্তি করল তাকে ডাইকা বলে, মিয়া তারা ছেড়ে দাও। কয় না ছাড়ব না, শিকার করছি ছাড়ার জন্যে। ও সে চলে আসবে। সে হাসে আর বলে, জীবনে দেখছেন হরিণ শিকার করলে হরিণ ছাইরা দিলে আবার হরিণ আসবে। ধরা মাছ, জিন্দা মাছ সমুদ্র থেকে, সাগর থেকে, নদী থেকে উঠে আবার ওই মাছ ছেড়ে দিলে ওই মাছ কি আবার ফেরত আসে? এটা অসম্ভব বিষয়, আপনি বলেন কি? বিশ্বনবী বলতেছেন, আরে আসে না ঠিক আছে, কিন্তু এরে ছাইরা। এ মাসের নাম হলো রবিউল আউয়াল মাস। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ মাসেই দুনিয়াতে তাশরীফ এনেছিলেন। আবার এ মাসেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে মদিনার রওজায়ে আতহারে রওজায়ে আতহারের অধিবাসী হয়েছিলেন। বিশ্বনবীর জন্মের মাস ইন্তেকালের মাস। বিশ্বনবীর জন্মের মাসকে বলা হয় মিলাদুন নবীর মাস, ইন্তেকালের মাসকে ওয়াফাতুন নবীর মাস। বিশ্বনবীর জন্ম মিলাদ, বিশ্বনবীর ইন্তেকাল ওয়াফাত, বিশ্বনবীর গোটা জিন্দেগি এটা হলো সিরাত। তাহলে নবীর একটা পার্ট হলো মিলাদুন নবী, আরেকটা পার্ট হলো ওয়াফাতুন নবী, আরেকটা পার্ট হলো সিরাতুন নবী। আমরা মিলাদুন নবী বিশ্বাস করি, আমরা সিরাতুন নবী বিশ্বাস করি, আমরা ওয়াফাতুন নবী বিশ্বাস করি। আমাদের সকলের কাছে একমত যে নবীর মিলাদ নিয়ে কোনো ইখতিলাফ নাই। বিশ্বনবীর আগমনে আমরা সবাই খুশি, পৃথিবীর সব মখলুকাত খুশি, কারণ বিশ্ব নবী হলেন রাহমাতুল লিল আলামিন, সকল সৃষ্টির রহমত। এমন কোনো সৃষ্টি নাই যেই সৃষ্টির রহমত আমার আপনার নবী না। সমস্ত সৃষ্টিগুলো বিশ্বনবীর পাগল, বিশ্বনবীর আশেক। সমস্ত সৃষ্টি, এমন কোনো সৃষ্টি নাই যেই সৃষ্টি আমার নবীর পাগল না। সমস্ত সৃষ্টিগুলো বিশ্বনবীর আশেক। আপনারা শুনছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে ঘোড়া অথবা উট দৌড়ায় বিশ্বনবীর কাছে আসছে। আয়েশা নবী আলাইহিস সালামের কাছে বিচার দিতেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচার শুনলেন, শুই না উট বা ঘোড়ার মালিককে ডাক দিয়েছেন, এই মেয়ে এদিকে আসো। আসছে, আসার পর বলতেছে, এই উট বা ঘোড়ার মালিককে? হুজুর আমি। খানা দাও না ঠিক মতন, কাজ করাও হার হামেশা, মগার খানা দানা দেও না, না? কইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আর ভুল হবে না। বিশ্বনবীর কাছে উট বা ঘোড়া পর্যন্ত বিচার দিল, তাকে ঠিকমতো কাজ করায় মাগার খানা দেয় না। এই অভিযোগ বিশ্বনবীর কানে পড়ছে। বিশ্বনবী ফয়সালা করে দিলেন। বিশ্বনবী ব্যাপারটা আল্লাহ বুঝাইতে চান যে ঘোড়ার জন্য রহমত, উটের জন্য আমার নবী রহমত। আপনারা শুনছেন, রাস্তা দিয়া হাঁটলে বিশ্বনবীর মুজিজার মধ্যে একটা মুজিজা হলো, আমাদের জমানায় তো আমরা বর্তমানে ওয়াশরুম, এস্তেঞ্জা, বাইতুল খালা, টয়লেট এগুলো আমাদের ঘরে থাকে, ঘরের আশেপাশে থাকে, বিল্ডিংয়ের রুমে রুমে থাকে। আমাদের ব্যবস্থাপনা বড় হাইফাই, উন্নত ব্যবস্থাপনা। বিশ্বনবীর জমানায় এরকম ঘরে ঘরে হাইফাই ব্যবস্থাপনা ছিল না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাজায় হাজাত পুরা করবার জন্যে হুজরা মুবারক থেকে বের হইতেন।
বাহিরে যেতেন, বাহিরে গেলে ওনার জরুরত কখন হইত আল্লাহ পাক গাছ গাছালিকে বুঝাই দিতেন। জরুরত সারবার জন্যে বিশ্বনবী একটু বাহিরে যাইতেন, বাহিরে যাইতে না যাইতে বিশ্বনবীর বেষ্টনীর জন্যে ডান বাম আশপাশ থেকে গাছগুলো দৌড়াইয়া বিশ্বনবীর আশেপাশে দাঁড়ায় যেত। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী জরুরত পুরা করতেন, জরুরত পুরা করতেন। পৃথিবীর কোনো মানুষ বিশ্বনবীকে দেখে না কি হালে বিশ্বনবী জরুরত পুরা করে। কিতাবে আসছে বিশ্বনবীর জরুরত পুরা হয়ে গেছে, গাছ আবার গাছের জায়গায় চলে গেছে। এই হালে গোটা জিন্দিগি আমার আপনার নবীর এই হালে কাটছে। বিশ্বনবীকে সবাই চিনত। কিতাবে আসছে বিশ্বনবী পাথরের উপর গিয়া বসছে। তায়েফের ময়দানে গেছেন, তায়েফবাসীরা নবীকে না চিন্না অথবা চিনছে, চিনে না চিনার ভান ধরে বিশ্বনবীর উপর আঘাত করছে। নবী রক্তাক্ত হয়ে গেছেন। বিশ্বনবী কষ্টে কষ্ট অনুভব করতেছিলেন। হায় রে মানুষ, মক্কার মানুষ আমাকে চিনল না, তায়েফে আসলাম, তায়েফের মানুষগুলো পর্যন্ত আমার গায়ে পাথর নিক্ষেপ করতেছে। বিশ্বনবী কাঁদতেছে। কিতাবে আসছে বিশ্বনবী যেই না পাথরের উপর গিয়া বসছে, পাথরটা আমার আপনার নবীর জন্যে তুলার চেয়ে বেশি নরম হয়ে গেছে, তুলার চেয়ে বেশি নরম হয়ে গেছে নবীর ইস্তেকবালের জন্যে। পাথর তো শক্ত জিনিস, এই শক্ত জিনিসটা নরম হয়ে গেছে বিশ্বনবীকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন উহুদের ময়দানে। উহুদের ময়দানে যাওয়ার পরে বিশ্বনবী এই উহুদ পাহাড়কে ডাইকে বলে, এই পাহাড় আমার খুব মহব্বতের বিষয়, আমি তাকে মহব্বত করি, সেও আমাকে মহব্বত করে, আমি তাকে মহব্বত করি, সেও আমাকে মহব্বত করে। আপনি চিন্তা করেন, বিশ্ব নবী একটা পাহাড়কে মহব্বত করে, পাহাড় বিশ্ব নবীকে মহব্বত করে, আমার আপনার নবীকে মহব্বত করে না কে? আপনারা শুনছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার জন্যে আমানতদার ছিলেন, সবার জন্য বিশ্বস্ত ছিলেন, সত্যবাদী ছিলেন। বিশ্বনবী একবার যাচ্ছিলেন কোথাও, হঠাৎ করে দেখলেন কিছু বেদিন বিধর্মী তারা হরিণ শিকার করতেছে। গর্ভধারিণী হরিণ অথবা মা শিশু ওয়ালা হরিণ, এরকম হরিণ একটা শিকার করছে। হরিণ আর ছাড়ার কোনো সুযোগ নাই। বিশ্বনবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দিতেন, আপনি যদি আমার জন্য একটু শফকত মায়া দেখাইতেন, আমি আমার শিশু বাচ্চাগুলো আছে ওদেরকে দুধ পান করায় আবার চলে আসবো এখানে, মেহরবানি করে আপনি একটু মায়া দেখাবেন কি আমার জন্যে? বিশ্বনবী হরিণের কথায় বিশ্বাস করে হরিণ শিকার যে ব্যক্তি করল তাকে ডাইকা বলে, এ মিয়া, তারা ছেড়ে দাও। কয় না, ছাড়বো না, শিকার করছি ছাড়ার জন্যে। ও সে চলে আসবে। সে হাসে আর বলে, জীবনে দেখছেন হরিণ শিকার করলে হরিণ ছাইরা দিলে আবার হরিণ আসবে। ধরা মাছ, জিন্দা মাছ সমুদ্র থেকে, সাগর থেকে, নদী থেকে উঠায়া আবার ওই মাছ ছেড়ে দিলে ওই মাছ কি আবার ফেরত আসে? এটা অসম্ভব বিষয়, আপনি বলেন কি? বিশ্বনবী বলতেছেন, আরে আসে না ঠিক আছে, কিন্তু এরে ছাইরা টেস্ট করো, পরীক্ষা করে দেখো আসে কি না আসে। কোনা আসবে না, ছাড়বো না। কয় আমি জামিন হইলাম, যদি হরিণ না আসে আমি নিজে অতক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ পর্যন্ত হরিণ এখানে না আসে। বিশ্বনবীর চেহারার দিকে তাকায় লোকটার মায়া লাগছে। কয় ঠিক আছে, তোমারে আটকাইলাম, তোমারে আটকাইলাম, হরিণ ছেড়ে দিলাম, হরিণ না আসলে তোমাকে আর ছাড়াছাড়ি হবে না। কয় ঠিক আছে, আমি রইলাম। বিশ্বনবী জামিন হইয়া দাঁড়ায় রইছে। অনেকক্ষণ হয়ে গেল, হরিণ তো আর আসতেছে না। বিশ্বনবীরা ডাকাডাকি করে, এই মিয়া কই কই তোমার হরিণ, দেখছো এই যে গেছে, আর আসবে? চিল্লাইতেছে। বিশ্বনবী মায়ার স্বরে বলে, চিল্লা চিল্লি কইরো না, সে আমার সঙ্গে ওয়াদা করে গেছে, সে যাবে আর আসবে। গিয়ে তার বাচ্চাদেরকে দুধ পান করাবে, অতঃপর সে চলে আসবে। হরিণ দৌড়ায় গেছে, দৌড়ায় গিয়ে বাচ্চাদেরকে ডাইকে বলে, বাচ্চারা, আজকে বিশ্ব নবীকে জামিন হিসাবে রাইখা আমি দৌড়ায় আসছি, আমি ধরা পড়ে গেছি, আমি আর তোমাদের সঙ্গে সময় কাটাতে পারবো না, আমার সময় অত্যন্ত অল্প, সংক্ষিপ্ত সময়ের জন্য বিশ্বনবীকে জামিন দিয়া আমি দৌড়ায় আসছি, আমাকে চলে যেতে হবে তাড়াতাড়ি। আখেরি দুধ পান করো, জিন্দগিতে শেষ দুধ, আর কখনো দুধ পান করতে পারবে না, তাড়াতাড়ি দুধ পান করে নাও, তোমাদেরকে রাইখা আমি চলে যাব তাড়াতাড়ি। বাচ্চাগুলো বলে, আমাদেরকে আখেরি দুধ পান করার দরকার নাই, বিশ্ব নবীকে আপনি জামিনে রাইখা বেদিনের হাতে আপনি আসছেন না, আপনি দৌড় দেন, বিশ্ব নবীকে তাড়াতাড়ি ছাড় ছাড়ের ব্যবস্থা করেন, পাশাপাশি আমরাও আপনার সঙ্গে যাইতে রাজি, চলেন আমরা সবাই চলে যাই। এবার বিশ্বনবীর কথা শোনেন, ছোট্ট ছোট্ট হরিণের বাচ্চাগুলো পর্যন্ত দৌড়ায় চলে আসছে। যেই না হরিণ চলে আসছে, হরিণকে দেখে, হরিণের বাচ্চাগুলোকে দেখে এইবার বিশ্বনবী বলে, নেও তুমি হরিণ চাইছিলা, হরিণও আসছে, সাথে হরিণের বাচ্চাগুলোও আসছে। লোকটা বলে, আসলে আপনি তো সাধারণ মানুষ না, আপনি তো সাধারণ মানুষ না, আপনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, বিশ্বনবীকে হরিণ পর্যন্ত কদর করে, সম্মান করে, ইজ্জত করে, তাজিম করে। আমি আপনি হরিণকে আসলে চিনি না।